সাংবাদিকদেরও ফ্যাসিবাদ চর্চা থেকে বেরিয়ে আসার আহ্বান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে করার কারণে খরচ বাড়বে, তবে চ্যালেঞ্জ হলেও একই দিনে করতে হবে নির্বাচন। জাতীয় নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রবাসী ও চার ক্যাটাগরির ভোটার। ডিজিটাল সিকিউরিটি আইনে ঝুলে থাকা মামলাগুলো ডিসেম্বরের মধ্যে নিষ্পত্তির সুপারিশ করা হবে, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান। অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র ব্যবস্থা দুর্বল না হয়ে যায় খেয়াল রাখার আহ্বান আইন উপদেষ্টার। ই পারিবারিক আদালতের উদ্বোধন। রামপুরায় আঠাশ জনকে হত্যা মামলায় কর্নেল রেদওয়ান ও সাবেক মেজর রাফাত এবং দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর। দেশে নারীর প্রতি সহিংসতা বাড়ছে, রাজনৈতিক শাসকরা নানা রাজনৈতিক স্বার্থে মেয়েদের উপর জুলুম করে বলেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা। পাকিস্তানের সিন্ধু প্রদেশ দখল করতে ভারতের হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ইসলামাবাদ। উস্কানি থেকে বিরত থাকতে দিল্লির প্রতি আহ্বান। শান্তি চুক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন মার্কিন president Donald Trump. M L S conference কাপের সেমিফাইনালে সিনসিনাটিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মায়ামি।